অসমতার মাধ্যমে প্রকাশ করো এবং এক্স এর মান নির্ণয় করো। আমরা প্রশ্নটা ভালোভাবে পড়ি যে একটি গাড়ি চার ঘন্টায় এক্স কিলোমিটার এবং পাঁচ ঘন্টায় X plus one twenty kilometre, গাড়িটির গড় গতিবেগ ঘন্টায় ওয়ান হান্ড্রেড কিলোমিটারের বেশি নয়। বলা হয়েছে যে গাড়িটি এই চার ঘন্টায় এক্স কিলোমিটার এবং পাঁচ ঘন্টায় X plus one twenty kilometre, তাহলে মোট আমরা দেখি যদি মোট সময় কত, এই চার প্লাস পাঁচ নয় ঘন্টায়, তাহলে নয় ঘন্টা অতিক্রম করেছে X plus X plus one twenty, তাহলে এক ঘন্টায় অতিক্রম করেছে এই এর গতিবেগ পাওয়া যাবে। তাহলে আমরা লিখি যে মোট সময়, এই মোট সময় সমান আমরা পাই ফোর প্লাস ফাইভ এত ঘন্টা সমান আমরা পাই এই নাইন ঘন্টা। মোট দূরত্ব হচ্ছে কি এই X kilometre plus X plus one twenty, তাহলে মোট দূরত্ব সমান আমরা লিখতে পারি এই মোট দূরত্ব সমান আমরা পাই এখানে এই এক্স প্লাস এই এক্স প্লাস ওয়ান টোয়েন্টি এত কিলোমিটার কিলোমিটার সমান আমরা যেটা পাই এটা এই two X plus one twenty এত কিলোমিটার কিলোমিটার এই এত কিলোমিটার। তাহলে এই সুতরাং আমরা দ্রুত গতিবেগ সমান আমরা গাড়িটির গতিবেগ যদি বের করি তাহলে সুতরাং আমরা গতিবেগ সমান পাই এই গতিবেগ অর্থাৎ ঘন্টায় যে দূরত্ব অতিক্রম করে এটা হচ্ছে গতিবেগ, তাহলে গতিবেগ সমান আমরা পাবো এই মোট দূরত্বকে ভাগ করব, মোট দূরত্ব কত আমরা এই two X plus one twenty এটা ডিভাইডেড বাই হবে এই four plus five four plus five এত কিলোমিটার, আমরা লিখি যদি কিলোমিটার বাই ঘন্টা ঘন্টা এই এত এক ঘন্টা যায়। তখন আমরা যদি প্রশ্ন মতো লিখি যার গাড়িটির গতিবেগ বলা হয়েছে যে গাড়িটির গতিবেগ একশো কিলোমিটারের বেশি নয়, অর্থাৎ একশো কিলোমিটার সমান অথবা ছোট এই এর গতিবেগ ছিল, তাহলে এর গতিবেগ তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, তাহলে প্রশ্ন মতে যদি লিখি তাহলে এই প্রশ্ন মতে আমরা লিখতে পারি তাহলে গতিবেগটা ছিল একশো কিলোমিটার থেকে ছোট অথবা সমান, তাহলে আমরা লিখতে পারি এখানে এই যদি গতিবেগ এখানে লিখি যে এই two X plus one twenty divided by হচ্ছে কি ফোর প্লাস এই four plus five less than or equals to এই less than or equals to one hundred এটা লিখতে পারি প্রশ্ন মতে, বা এটা সমান আমরা পাই এখানে যদি আমরা দেখি ওয়ান টোয়েন্টি বাই নাইন এই less than or equals to one hundred এটা এর উভয় পক্ষে যদি আমরা এই নাইন দ্বারা গুণ করি, এই বাম বাম পক্ষ আমরা নাইন দ্বারা গুণ করবো, এই ডান পাশেও আমরা নাইন দ্বারা গুণ করি, তাহলে উভয় পক্ষে গুণ করে এটা পাই। তাহলে এই নাইন আর এই নাইন ক্যান্সেল যায়, তাহলে আমরা পাই এখানে এটা সমান এই two x plus one twenty less than or equal to, এই নাইনকে হান্ড্রেড দিয়ে গুণ করলে নাইন হান্ড্রেড আসে এটা। বা উভয় পক্ষে আমরা যদি এই মাইনাস ওয়ান টোয়েন্টি করি তাহলে আমরা পাবো এখানে, আমরা যদি লিখি যে এই two x plus one twenty আমরা করব এই নাইন হান্ড্রেড, আমরা উভয় পক্ষে কী করব, আমরা যদি লিখি যে এই উভয় পক্ষে মাইনাস ওয়ান টোয়েন্টি, এই বাম পাশে এবং ডান পাশে, তাহলে ওয়ান টোয়েন্টি, তাহলে উভয় পক্ষে আমরা এই একশো বিশ বিয়োগ করি বিয়োগ করি তাহলে আমরা পাই এখানে এই ওয়ান টোয়েন্টি এই টোয়েন্টি যায়, তাহলে এটা সমান আসে এই two x less than or equals to seven hundred eighty এটা। তাহলে এখন যদি আমরা উভয় পক্ষে টু দ্বারা ভাগ করি, আমরা এই উভয় এই পাশে আমরা টু দ্বারা ভাগ করব, তাহলে এই পাশে আমরা টু দ্বারা ভাগ করব, তাহলে উভয় পক্ষে আমরা কি করব টু দ্বারা ভাগ করে ভাগ করে পাই, তাহলে এই টু এই টু কেন, তাহলে সুতরাং আমরা এই x less than or equal to three ninety, এই তিনশো নব্বই থেকে ছোট অথবা সমান। তাহলে আমাদেরকে বলা হচ্ছে যে অসমতাটা যদি লিখতে, তাহলে সুতরাং আমরা যদি নির্ণয় অসমতা লিখি যে নির্ণয় নির্ণয় অসমতা নির্ণয় অসমতাটা হবে এই এক্স প্লাস এক্স, আমরা যে দূরত্ব এই x plus x one twenty একশো বিশ divided by nine less than or equals to one hundred এটা। আর এক্স এর সম্ভাব্য মান হবে, আমরা এই এক্স এর সম্ভাব্য মান, তাহলে এখানে এক্স এর মান যদি আমরা বের করি, এই দূরত্ব আমরা যদি দেখি এই দূরত্ব দূরত্ব কখনো এক্স হচ্ছে কি এখানে দূরত্ব কখনো কি হতে পারে না, ঋণাত্মক অথবা শূন্য হতে পারে না, এই ঋণাত্মক ও ঋণাত্মক ও শূন্য হতে পারে না হতে পারে না। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এবং নির্ণয় দূরত্ব সমান এই নির্ণয় এক্স এর মান, এক্স এর সম্ভাব্য মান এক সম্ভাব্য মান জিরো, আমরা যদি জিরো জিরো থেকে বড় এক্স এর মানটা হবে এই জিরো থেকে বড়, আর জিরো থেকে ছোট হলে কি হবে ঋণাত্মক অথবা সমান হলে এই দূরত্ব শূন্য হয়ে যাবে। তাহলে less than or equals to হবে এই থ্রি হান্ড্রেড নাইনটি। তাহলে আমাদের এই এটাই অ্যান্সার, এটাই আমাদের নির্ণয় অ্যান্সার, নির্ণয় অসমতা আকারে প্রকাশ করা হলো এবং এই এক্স এর সম্ভাব্য মান নির্ণয় করা হলো।